হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস। যদিও এই রান্নাটা নতুন না, তবুও রান্নায় যারা নতুন তাদের জন্য আজকের এই রেসিপি। এখানে আমি হাড় সহ গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চর্বিগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের আলু, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজগুলো কুচি করে রেখেছি। আর রান্নার স্বাদ বাড়ানোর জন্য এক্সট্রা গরুর মাংসের মশলা নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব লাল করে। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আমি নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি। এখন দিয়ে দিব গরুর মাংসের মশলাটা। নেড়ে মিশিয়ে নেব। এখন ঘরোয়া যেসব মশলা ওগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এরপর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা ঝাল যেরকম খান ওই রকমই দিবেন। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সবগুলো একসাথে মিশিয়ে নেব। মশলা কষানোর জন্য আর একটু পানি অ্যাড করলাম। ভালো করে নেড়ে নিচ্ছি, নিচে যেন না লেগে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। মশলাগুলো মাংসের সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন রান্না করে নেব কিছুক্ষণ। মাংসটা আবারও নেড়ে নিচ্ছি। একটু পর পর নেড়ে দিতে হবে, এতে করে নিচে লেগে যাবে না। এখানে আমি আলু আর চর্বিগুলো একত্রে রেখে দিয়েছি। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব।
ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আবারও নেড়ে দিচ্ছি, এতে করে নিচে লেগে যাবে না। আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাংস কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ঝোল দিয়ে দেব। এখানে আমি গরম পানি অ্যাড করব, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব। গরুর মাংসের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেব। দেখেই লোভনীয় মনে হচ্ছে। আপনারাও এভাবে আলু দিয়ে গরুর মাংসের তরকারিটা রান্না করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।